দেখো মৌমাছির কত প্রজাতি হয়। এটি কাশ্মীরের ঠান্ডার জায়গার মৌমাছি, তাই আকারে বড় এবং উজ্জ্বল। এটি আমাদের পশ্চিমবাংলার মৌমাছি, তাই বর্ণ অনুজ্জ্বল ও আকারে ছোট। একে বলে সবুজ বাঁশপাতি বা শুইচোরা পাখি। দেখো ঠান্ডার দেশের এটি মাছরাঙা, বর্ণ উজ্জ্বল, আর এটি পশ্চিমবাংলা বা গরমের দেশের মাছরাঙা, এদের বর্ণ অতটা উজ্জ্বল নয়, কিন্তু খুব সুন্দর। এদের গায়ের কালার দেখো, ঠোঁট খুব বড় হয় এবং এদের মাছ ধরে খেতে সুবিধার জন্য এদের ঠোঁটটি এই রকম ধরনের আকার ধারণ করেছে। এই ধরনের বিশেষ ধরনের পার্থক্যকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি গ্লগার নিয়ম বা গ্লগারের রুলস। এটি ডাল লেকের ওপর উড়ে বেড়ানো বিশেষ বড় আকারের ঈগল। এই বিশেষ ধরনের পাখিটিকে বলে টুকটুকাইয়া পাখি। এই পাখির মধ্যে আকারে ছোট হলেও এদের মধ্যে বিভিন্ন ধরনের রং যেন একসঙ্গে জড়িয়ে জাপটে আছে এবং এরা ওই কাঠঠোকরার মতোই কাঠের মধ্যে থেকে ছোট ছোট পোকাকে এবং কাঠের মধ্যে যে নরম অংশ সেগুলোকে এরা ভক্ষণ করে। এগুলো সূর্য পাখি নামেও খ্যাত বা অনেক সময় টুনটুনি পাখিও বলে। তো এদের বিভিন্ন ধরনের কালার হয়, কখনো পার্পল কালার হয়, তাদের পার্পল সানবার্ড বলে। আর এই ধরনের পাখিগুলো হলুদে আর খয়েরিতে বিশেষ ধরনের বর্ণযুক্ত হয়। এদের বিশেষ ধরনের সরু এবং বাঁকানো ঠোঁট দিয়ে ফুলের মধ্যে থেকে মধু সংগ্রহ করে এবং এদের মধু সংগ্রহ করার প্রক্রিয়াটি অদ্ভুত প্রকৃতির। ফুলের সাথে সম্পূর্ণ ঝুলন্ত অবস্থায় এরা মধু সংগ্রহ করছে। এটা আমাদের বাংলার দোয়েল পাখি নামে খ্যাত। এটা নিয়ে তো বিশেষভাবে বলার কিছু নেই, এটা তোমরা জানো, কাঠবেড়ালি। আকারে ছোট হওয়ায় এদের আমরা পাম স্কুইরালও বলে থাকি। এরা কিন্তু আকারে ছোট হওয়ার সাথে সাথে এরা কিন্তু খুব তৎপর হয়। দেখো, এক জায়গা থেকে অন্য জায়গায় খুব দ্রুততার সঙ্গে এরা ছুটে চলে যায় এবং এদের হাত পা নড়ানো দেখলেও তোমরা বুঝতে পারবে। এরা হলো উন্মুক্ত অবস্থায় ঘুরে বেড়ানো টিয়া পাখি। আর আমরা এখন যেটা দেখছি সেটা চিতল হরিণ এবং একে বলে নীল গাই। আর আমরা অবশেষে কচ্ছপের কাছে উপস্থিত হলাম। এটা দিয়ে আমাদের ভিডিও শেষ করছি।